হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যদি না আমার জন্য হাঁটু সমান পানিতে নামে, তার জন্য আমি গলা সমান পানিতে নামতে রাজি আছি। একবার নয়, 100 বার নামবো। কিন্তু নিজের মনে কাদা রেখে, ময়লা রেখে অন্যের থেকে কোনো কিছু আশা করলে সেটা কখনোই পাওয়া যায় না। বিনিময় বলতে একটা শব্দ আছে। আপনি যেমন মানুষকে সম্মান করবেন তেমনই কিন্তু ফেরত পাবেন, যেমন ভালোবাসবেন তেমনই ফেরত পাবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে তো অনেক মাছ টাছ নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, সবগুলো নামিয়ে নিলাম। এখানে মুরগি, তারপর কয়েক ধরনের মাছ আছে, ছোট মাছ, বড় মাছ। আমি এখানে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, আর ওই বাকি মাছগুলো হচ্ছে আমি কিছু কাটবো, বাকিগুলো বুয়া কেটে নেবে। আর চিংড়ি মাছ কাটতে আমার কাছে বেশ ভালো লাগে, সেজন্য চিংড়িগুলোই আগে নিলাম কাটার জন্যে। চিংড়িগুলো কেটে তারপর মুরগিগুলো কাটবো, সব কিছু পরিষ্কার করে তারপর রান্নাবান্না করতে যাব। জানেন তো, আমার একলা সংসারে একলাই রানি আমি। আমার একলা সংসারে আমি যা ইচ্ছা তাই করতে পারি। এমনও আছে এই পৃথিবীতে অনেক বউরাই শাশুড়ি ননদের ভয়ে কিছু একটা করে খেতে মন চাইলেও কিন্তু খেতে পারে না, চাইলেও নিজের ইচ্ছা মতো ঘুম থেকে উঠতে পারে না, বা অনেক কিছুই কিন্তু করতে পারে না। অনেকে দেখা যায় শাশুড়ি ননদদের সাথে থেকেও কিন্তু এগুলো পায়। আসলে এটা হচ্ছে ভাগ্য, যার যার উপর ডিপেন্ড করে, যে যেমন সেও তেমন ভালোবাসাই পাবে। এদিকে কিছু বাজার সদাই ছিল, সবগুলো নামিয়ে নিয়েছি। আজকে রান্না করব গরুর মাংস পোলাও। গরুর মাংস দেওয়ার জন্য এখানে কিছু আলু কেটে নিচ্ছি। আলুটা কেটে গরুর মাংসের ঝোল রান্না করব। অনেক মেয়েদেরই দেখা যায় সংসার জীবনে অনেক বিড়ম্বনা থাকে, সাথে থেকেও কিন্তু যৌথ পরিবারে থেকেও অনেক কিছু পায় না। আলহামদুলিল্লাহ, এদিক দিয়ে আমি অনেক হ্যাপি। আমার শাশুড়ি থাকতেও কিন্তু আমার সব দিক দিয়ে উনি খেয়াল রাখতো। আমি কি খেতে পছন্দ করি না পছন্দ করি সেগুলো কিন্তু এনে উনি খাওয়াতো। এখন শাশুড়ি যাওয়ার পরও কিন্তু আমার স্বামী এদিক দিয়ে আমার খেয়াল রাখে। আমার নিজের সংসারে আমি যখন ইচ্ছা তখন বেলা করে ঘুম থেকে উঠতে পারি, যখন ইচ্ছা তখন যা ইচ্ছা তা বানিয়ে খেতে পারি। এতে কিন্তু কেউ কোনো কিছু বলার নেই। শাশুড়ি থাকতেও কিন্তু আমার কোনো কিছুই বলে না, তবে সবার ক্ষেত্রে কিন্তু একরকম না। আর আমার হাজব্যান্ড এদিকে বাসায় ছিল না, ও কিছু কাজের জন্য ঢাকা গিয়েছিল। আর মেয়েরা এদিকে বায়না করলো, ওরা পোলাও খেতে চায়, তো পোলাওর সাথে গরুর মাংসটাই বেশ ভালো লাগবে, সেজন্য গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। আর গরুর মাংস না হাতে মাখিয়ে রান্না করতে আমার বেশ ভালো লাগে, মানে মজাও হয়। হাতে মেখে সরিষার তেল দিয়ে গরুর মাংসটা রান্না করলে বেশ মজা হয়। এখানে ফ্রোজেন করা কিছু পেঁয়াজ ছিল, সেখান থেকে আমি ছুরি দিয়ে কেটে দিয়ে দিলাম। আমি এভাবে ফ্রোজেন করে কিন্তু পেঁয়াজ রেখে রাখি, প্রত্যেকদিন পেঁয়াজ কাটতে ভালো লাগে না, তাই বুয়াকে দিয়ে কাটিয়ে রাখি, যখন ইচ্ছা তখন বের করে রান্না করা যায়। তো এদিকে মাংসটা বসিয়ে দিলাম। মাংসটা কড়াইয়ের মধ্যে কষিয়ে তারপর প্রেসার কুকারে দিয়ে দিব। একদমই 10 মিনিটের মধ্যে কিন্তু গরুর মাংস হয়ে যাবে। প্রেসার কুকার এসে না মেয়েদের এখন অনেক সুবিধা হয়েছে।
একদম ঝটফট করে কিন্তু রান্না করা যায়। এদিকে মাংসটা বসিয়ে আমি পোলাও চাল 2 পট নিয়ে নিলাম। এখানে আমরা মা মেয়েদের জন্যই রান্না করব, কারণ আমার হাজব্যান্ড তো বাসায় নেই, ও 2 দিন পরে আসবে। আর আমরা এদিকে তো মা মেয়েরা মিলে একদম জম্পেশ করে যা ইচ্ছা তা মন চাই খাচ্ছি। আমার হাজব্যান্ড থাকলেও কিন্তু এমনই করি। আমার যখন যা খেতে মন চায় তখন আমি তা রান্না করে কিন্তু নিজেও খাই, বাচ্চা এবং হাজব্যান্ডকেও খাওয়াই। হাজব্যান্ড কাজের জন্য কুষ্টিয়ার বাইরে যাওয়াতে আমরা মা মেয়েরা মিলে এখানে পিকনিক করছি। তো এদিকে মাংসটা প্রেসার কুকারে দিয়ে দিলাম, আর পোলাওটা খুব ঝটপটভাবে রান্না করে নিব। এখানে একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি, তারপর গরম মশলা দিয়ে দেবো। পোলাও রান্না তো একদমই সহজ, ঝটপটভাবে হয়ে যায় পোলাও রান্না। আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে করে থাকি, আর ঠান্ডা পানি দিয়ে এই পোলাও রান্নাটা বা বিরিয়ানি রান্নাটা কিন্তু আমি আমার ফুফুর কাছ থেকে শিখেছি। আমার ফুফুকে একদিন দেখেছিলাম যে উনি ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করে কি সুন্দর ঝরঝরে হয়, সেভাবেই কিন্তু আমি এখন রান্না করি, দেখা যায় যে আসলেই ঝরঝরে হয়। তো পোলাও চালটাকে ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, তারপর গুঁড়ো দুধ, কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই তো চুলাটা এর ফাঁকে মুছে নিলাম, পানিটা টেনে এসেছে, এখন দমে দিয়ে দিব। এই হাঁড়ির মধ্যে কিন্তু পোলাও বসালে নিচে একটু লেগে যায়, সেজন্য একটা তাওয়ার উপরে দিয়ে দিলাম। আর আমার পোলাও রান্নাটাও কিন্তু 80% হয়ে গেছে। আমি এখন এর মধ্যে কিছু কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জল দিলে না ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর এদিকে এই তো রান্নাটা হয়ে গেছে পোলাও রান্না। আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এখনও হচ্ছে গরম আছে, ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হবে। আমি একটু ঘি দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এই তো আলু দিয়ে গরুর মাংসের ঝোল, আর সাথে ছিল পোলাও, আর কিছু কাবাব ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এই ছিল আজকের দুপুর রান্নাবান্না। তো রান্নাবান্নার পর তো কিছু হাঁড়ি পাতিল জমে, সেগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। এদিকে রান্না করতে করতে চা খেয়েছিলাম, সেজন্য চায়ের হাঁড়িটা আর সব কিছুই ধুয়ে এখন রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব। রান্না করার পর রান্নাঘরটা ক্লিন না করলে আমার ভালোই লাগে না, কেমন তেল চিটচিটে হয়ে থাকলে খারাপ লাগে নিজের কাছে দেখতে। সেজন্য রান্না করার পরপরই আমি চেষ্টা করি রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নিতে। এদিকে হাঁড়ি পাতিলটা ধোয়ার পর আমি বেসিনটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আজকের কাজগুলো খুবই গোছানোভাবে করে নিলাম, একটার পর একটা কাজ হয়ে যাচ্ছিল। এই তো দুপুরবেলা হয়ে গেছে, রান্নাবান্না শেষ করে কিছুক্ষণ রেস্ট করেছিলাম। এখন বাচ্চাদের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, বাচ্চাদের সাথে আমিও খেয়ে নেব, একসাথে তিন মা মেয়ে মিলে খেয়ে নেব। পোলাও নিয়ে নিলাম, আর প্লেটের মধ্যে গরুর মাংস কাবাব নিয়ে নিয়েছি। এই তো লেবু দিয়ে কিন্তু প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর বাচ্চারা তো বসে আছে পোলাও খাওয়ার জন্য, ওরা অনেক বেশি খুশি। আসলে বাচ্চারা খুবই পছন্দ করে পোলাওটা। আর আমি তেল একদমই কম দিয়ে রান্না করি। তেল কম দিয়ে পোলাও রান্না করলে না খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তেল চিটচিটে হলে কেমন জানি লাগে খেতে। বিরিয়ানি হোক পোলাও হোক দুইটাতেই আমি তেল একটু কম দেওয়ার চেষ্টা করি। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।